ইন্না আতাইনাকাল কাউসার। এরে নবী, আস ইবনে ওয়াইল কয়, আরবের কাফেররা কয়, তুমি মারা গেলে তোমার নাম নেওয়ার মতো দুনিয়াতে কেউ থাকবে না, আর আমি আল্লাহ বলে দিলাম, আমি আল্লাহ তোমাকে হাউজে কাউসারের মালিক বানায় দিয়েছি। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, ওই কপালে চুমু খাবো, চরণ দুলি মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার আল্লাহ কই, বন্ধু, আপনার সন্তান মারা গেছে, আপনি মনে মনে কষ্ট পাইছেন। ও বন্ধু, কষ্ট পাওয়ার দরকার নাই, আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দিয়া দিলাম। ও বাবা, কাফেররা চক্রান্ত করছে আমার নবীরে মাইরা ফেলাবে। কি কন, মারার চক্রান্ত করছে না? কিন্তু মানুষের চক্রান্ত কি আল্লাহর কৌশলের লগে টিকবো? কুরআনে আল্লাহ বলছেন মানুষের চক্রান্ত এটা হলো মাকড়সার মতো। বলেন কিসের মতো? মাকড়সা যখন জাল পাতে তখন মাকড়সা মনে মনে কয়, যে জাল পাচ্ছি হাতিও যাইতে পারত না। এটা মনে মনে ভাবে। কথা বুঝতেছেন নি আপনারা? কে কে বুঝতেছেন একটু হাত তুলেন তো। একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, আওয়াজ ভালো। আরেকটা দেন, আওয়াজটা পছন্দ হয়েছে, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, হাত নামান। আল্লাহু আকবারের আওয়াজ শুনলে শয়তান পালায়। এরা বুঝছে, শয়তান মনে করে যে জোরে আল্লাহরে ডাক দিছে এন আর থাউন যেত না। এটা আমার কথা না, হাদিসে আসছে, মুয়াজ্জিন যখন আজান দেয় আল্লাহু আকবার বলে, শয়তান তখন বাতাস ছাড়তে ছাড়তে ফালায়া যায়। সুবহানাল্লাহ কইতেন না? এজন্য মাঝে মধ্যে তাকবীর দেওয়া লাগে। যাই হোক, যে কথাটা বলতেছিলাম, কাফেররা চক্রান্ত করছে। কাফেরদের চক্রান্ত মাকড়সার মতো। মাকড়সা যখন জাল পাতে তখন মনে মনে ভাবে, যে নেটওয়ার্ক দিছি হাতিও যাইতার না।
এখন আপনারা কি কোন, এক বছর মাকড়সাই জাল পাতে আর একজনে যদি জাড়ালয়ে একটা বাড়ি দে, আছে কোনো? এক বছরের মাকড়সার লাগি একটা জালার বাড়ি যথেষ্ট। কথা কোন ঠিক কি ঠিক না? আ বাবা, কাফেরদের যতই চক্রান্ত হোক না কেন, আমার আল্লাহর একটা কোন শব্দ তাদের চক্রান্ত ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। কাফেরদের চক্রান্ত আমার আল্লাহর কৌশলের কাছে কিছুই না। কি বলেন, জুড়ে বলেন, ঠিক কি ঠিক না? কাফেররা চক্রান্ত করছে আমার নবীকে মেরে ফেলবে, আর আল্লাহ কি কয়? ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ও বন্ধু, তারা যতই চক্রান্ত করুক, আমি আল্লাহ জিম্মাদারি নিলাম, আপনাকে আমি বাঁচায় রাখবো। সুবহানাল্লাহ জোরে কন্যা। আল্লাহ যারে বাঁচায় রাখবে তারা মারার ক্ষমতা কারুর আছে? একটা উদাহরণ দেয়, বেশি না। আবু জাহেল, এই বুজুর্গের নাম শুনছেন নি? হ্যাঁ, হের মতো শয়তান কোন শয়তানও আছে না। পৃথিবীর সবচাইতে বড় শয়তান আবু জাহাল। আল্লাহর নবীরা একদিন কয়, ভাতিজা, আমার মন চাই তোমার একদিন চারটা ডাইল ভাত খাওয়াইতে। আমরা হুজুর রে কই না শুক্রবারে যে হুজুর জুম্মার পরে আমার ঘরে চারটা ডাইল ভাত খাইবেন, কই কি কই না? তো আবু জাহেল আয়া কয়, ভাতিজা, আমার মন চাই তোমার একদিন দাওয়াত খাওয়াইতাম। আল্লাহর নবী মনে মনে ভাবতেছে যে আমার চাচার দিলটা মনে নরম হইছে, আমার চাচা মনে হয় কালিমা বইরা মুসলমান হইল। আল্লাহর নবী রাজি হয়ে গেছে, চাচা ইমান আনবে এ আশায়। আর আবু জাহেলের নিয়ত হলো নবীরে দাওয়াত দিয়া নিয়ে মাইরা ফেলবে। নাউজুবিল্লাহ কন্যা। কি চক্রান্ত করছে কিতাবে লেখে, আবু জাহাল আল্লাহর নবী যেই রাস্তা দিয়া যাবে, রাস্তার মাঝখানে একটা গর্ত খনন করছে। গর্ত খনন কইরা ওই গর্তের উপরে হালকা মাটি দিয়া ডাইকা রাখছে যে নবীজি গিয়া গর্তের ভিতরে পড়বে আর নবীর একবারে মাটির নিচে দাফন করে দিবে। নাউজুবিল্লাহ, একটু জোরে মন চাইলে কোন। আবু জাহেল মনে করছে এটা মামুর বাড়ির মুয়াটা খালি সাবাই খায় লাগবে। হ্যাঁ তো জানে না আমার নবীর সম্পর্ক কার সাথে। জোরে বলেন কার সাথে? আল্লাহর সাথে। এত জানে না, এটা বেক কলে জানে না। আল্লাহর নবীরে দাওয়াত দিছে, নবী রওনা দিছে আবু জাহেলের বাড়ির দিকে। লম্বা ঘটনা। আবু জাহেল ওই দিক দিয়া গাছের সিফায় লুকায় রইছে যে আল্লাহর নবী যাবে, গর্তের ভিতরে পড়বে আর নবীরে মাটির নিচে সাফা দিয়া দিবে। আল্লাহর নবী রাস্তা দিয়া যাইতেছেন, গর্তের কাছে যখন গেছেন, আমার আল্লাহ দেখে কি দেখে না? আল্লাহ ডাক দিয়া বলেন, জিবরাইল, আরে জিবরাইল, আবু জাহাল চক্রান্ত করছে আমার বন্ধুরে মেরে ফেলবে। যা রে জিবরাইল যা, আমি আল্লাহ তো জিম্মাদারি নিয়েছি, আমার বন্ধুরে আমি বাঁচায় দিব। এরে জিবরাইল, আমার বন্ধু গর্তের কাছে যাওয়ার আগে আমার বন্ধুর রাস্তাটাকে তুই পরিবর্তন করে দে। রবুবিয়ত খুদা কি আए জহাঁ তক, নবুয়ত মুস্তাফা কি है वहां तक, जहां तक है रबूबियत खुदा की, वहां तक है নবুয়ত মুস্তাফা কি। আল্লাহর নবী গর্তের কাছে চলে গেছেন। জিব্রাইল আইসা বলে, নবী গো, সামনে বড় বিপদ, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা আবু জাহাল গর্ত খনন করে রাখছে, আপনাকে মেরে ফেলবে। আবু আল্লাহর নবীকে হযরতে জিব্রাইল আইসা নিজের হাতে অন্য রাস্তা দিয়ে আবু জাহালের বাড়িতে পৌঁছায় দিছে। আবু জাহেল কয়, কিরে বাতিজা হঠাৎ করে রাস্তা ঘুরাইল কেরে? আবু জাহেলে খুশি না বেজার? এখন বাড়িত গেছে, বাতিজারে কি এর খাওয়াইবো? আবু জাহেলের তো সেতই কমে না, যে বাপজি বাতিজা বইরা মইরা যাবো, বাতিজা কেমনে আইব? এখন আবু জাহেল কয়, দেখেন বাটপারের কিন্তু মুহ মজা তাই কি, যে যত বাটপারের মুহ এত মজা। দেখেন যারা মানুষের ব্যবসায়ী আছে কিছু ঠকা, হ্যাঁ দেখবেন কি সুন্দর করে কয়, ভাই বিশ্বাস তো করতেন না, কইলে এত টিয়াই কিনা, আসলে কিন্তু কিনছে আরো দশ টিয়া কমে। এমন মজা করে কইব মনে হইব আল্লাহ এর টক বালা মানুষ আর দুনিয়াত নাই। আর যে আসল ব্যবসায়ী মিথ্যা কথা কন, হ্যাঁ কয় এত টিয়া হইলে নিতারেন, নইলে আরেক দোকানে যান। কথা কন ঠিক কি ঠিক না? বাটপারের মুহ মজা একটু কি তাই বেশি তাই। তো আবু জাহেল এখন কয়, ভাতিজা আওয়ার বেলায় তো তুমি একা একা আইছো, এখন রাত্র কইরা তুমি একা একা কেমনে যাইবা? আয়ো তোমারে আমি একটু আগায়া বাড়িতে পৌঁছায় দিয়ে। আল্লাহর নবী কি ঘটনা ঘটতেছে জানে কি জানে না? আল্লাহর নবী কয়, ঠিক আছে চাচা, বাড়িতে পৌঁছায় দিলে আয়েন। আল্লাহর নবীকে নিয়ে আবু জাহেল রওনা। আবু জাহেলের ইচ্ছা হলো আল্লাহর নবীর আইনা গর্তের ভিতরে পালাবে। আমাদের দেশে একটা কথা আছে, যার লাগি যে গাতা করে ওই গাতায় নিজে গিয়া পড়ে। কথা কন ঠিক কি ঠিক না? এরে মুসলমান, আবু জাহাল গর্ত খনন করছে, আমার নবীরে মেরে ফেলবে। আল্লাহর কি কুদরত, আবু জাহাল আমার নবীরে আগায় দিতে আইসা নিজেই ওই গর্তের ভিতরে পইরা গেছে। সুবহানাল্লাহ, জোরে কন না। এবার গর্তের ভিতরে পইরা আবু জাহাল ব্যাঙের মতো লাফায় উঠার জন্য। আপনারা সিমেন্টের ফালা ডাবাইতে দেখছেন নি? আপনারা একটু হানা কর না, দেখছেন না কেমনে ডাবা? চারটা ফালা ডাবাইছে, এখন একটা ফালা চার আঙ্গুল উঁচা, তখন কি করে? এটা দুই কর্দা বাঁশ লাগায় চার জনে ধইরা একটু উপরে তুললে একটা থেন্না দেয়, থেন্না দিলে এটা আরেক ফালার লগে গিয়া মিল হয়। কথা কন ঠিক কি ঠিক না? এখন উপরে যত উড়া থেন্না এত জুড়ে হয়। কথা কন ঠিক কি ঠিক না? এখন আবু জাহেল তো উড়ার লাগি যত জোরে লাভ দেয় এত আরো সিমেন্টের ফালার ডক ডাবে। আসলে ডাবায়া দিতেছে কে? আবু জাহেল কো কিরে, গর্ত করলাম শুধু, এত বড় লাভ দে এরপরও গর্ত থেকে উঠতে পারি না, লক্ষণ তো খুব খারাপ। আবু জাহেল ডাক দিয়া বলে, ভাতিজা, আর গোপন কইরা লাভ নাই। ও ভাতিজা, এই গর্ত খনন করছিলাম তোমারে মারার জন্যে, ভাতিজা রে, ওই গর্তের ভিতরে এখন নিজেই পড়ে গেছি। ভাতিজা, যদিও আমি তোমার ধর্ম গ্রহণ করি না, কিন্তু আমি দিল থেকে বিশ্বাস করি তুমি সত্য নবী। এরে ভাতিজা, আমি বুঝতে পারছি যদি তুমি আমার মাফ না করো, এই গর্ত থেকে উঠার ক্ষমতা আমার নাই। ভাতিজা, মাফ করে দাও, আর কোনোদিন তোমাকে কষ্ট দিব না। আমরা হইলে কইলাম হইলে ভাতিজার বুত খারো, তোমার ডাবায় লইয়া আনো। কথা কন ঠিক কি ঠিক না? আমরা তো পারলে মানুষের একটু যদি বিপদ দিহি, তখন মসজিদে বয়ে বয়ে কয়, হের রূপে বিপদ আইতো না কার রূপে আইব? সবাই পিসাব সাইজা জায়গা বুঝা যায় হ্যাঁ এই বড় গুনাহগার আর সব বালা। কথা কন ঠিক কি ঠিক না? আমি যতদিন বেঁচে থাকি ইনশাআল্লাহ আমার এলাকার প্রোগ্রাম আমার কাছে সবার আগে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আমার যেখানেই নেক, আমার সবার আগে আমার এলাকা, কারণ আপনাদের দোয়া ছাড়া আমার কোনো পুঁজি নাই। এজন্য এটা আমার এলাকার মাহফিল ইনশাআল্লাহ। আমি তো আছি সবসময়, আমার পরে আরেকজন বক্তা আছেন, এরপরে প্রধান বক্তা। এই জন্য আমি আর বেশি লম্বা করতেছি না। যে কথাটা বলতেছিলাম, আবু জাহেল বলতেছে, ভাতিজা আমি বুঝা পালাইছি, তুমি যদি আমার মাফ না করো এই গর্ত থেকে উঠার কোনো সুযোগ আমার নাই। আল্লাহর নবী উনার রহমতের হাতটা গর্তের ভিতরে বাড়ায়া দিয়া চাচারে টান দিয়া উঠায়া চাচারে নবীজি নিজ জিম্মায় বাড়িতে পৌঁছায় দিছে।
ও বাবা, যেই নবীরে তারা মারার চক্রান্ত করছিল, ওই নবীরে কে বাঁচাইছেন? আমি সূরা কাউসার শুরু করছিলাম। আল্লাহর নবীকে, আল্লাহর নবীর ব্যাপারে তারা বলছিল যে ও নবী, আপনি যদি মারা যান তাহলে আপনার নাম নেওয়ার কেউ থাকবে না। আমার আল্লাহ কয়, আমি এমন সিস্টেম করবো, আমি আল্লাহ যতদিন আছি আমার নবীর নাম ততদিন থাকবে। যেখানে কেমন থাকবে এখন ব্যাখ্যায় আর যাওয়ার সুযোগ নাই, শুধু সূরার অক্ষর থেকে যে তাফসীরটা আসছে ওইটাই বলি। আল্লাহ তাআলা পবিত্র কালামে দুইটা ছোট্ট সূরা নাজিল করছেন। একটা হলো কুল হুয়াল্লাহর সূরা, সূরা ইখলাস, আরেকটা হলো ইন্না আতাইনার সূরা। সূরা ইখলাসের মধ্যে আয়াত হলো চারটা, আয়াত কয়টা? আর সূরা ইন্না আতাইনার মধ্যে, কাউসারের মধ্যে আয়াত হলো কয়টা? তিনটা। আল্লাহ যখন সূরা ইখলাস কুল হুয়াল্লাহর সূরাটা নিজের প্রশংসা করে নাজিল করলেন, তখন আল্লাহ তাআলা নবীর প্রশংসা করে আরেকটা সূরা নাজিল করে দিলেন। যেই কোরআনে আল্লাহর প্রশংসা আছে, ওই কোরআনের মধ্যে আমার আল্লাহ নবীর প্রশংসাও ঢুকাইয়া দিয়েছেন। তারা চক্রান্ত করছে আমার নবীর নাম থাকবে না, আর আমার আল্লাহ কয় তোরা কি কস নবীর নাম থাকবে না? আমার নবীর নাম কালিমার মধ্যে আল্লাহ ঢুকাইয়া দিছে। কালিমার মধ্যে আল্লাহর নামের পরে নবীর নাম, আজানের মধ্যে আল্লাহর নামের পরে নবীর নাম, কোরআনের মধ্যে আল্লাহর নামের পরে নবীর নাম, নামাজের মধ্যে আল্লাহর নামের পরে নবীর নাম। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। এ বাবা, শুধু তা না, জান্নাতের যে গেট আছে ওই গেটের মধ্যে আমার নবীর নাম। শুধু তা না, জান্নাতে যতটা গাছ আছে প্রতিটা গাছের প্রতিটা পাতার মধ্যে নবীর নাম। শুধু তা না, হাসরের ময়দানে যখন সমস্ত নবীরা দাঁড়াবে, আল্লাহ তাআলা এই যে আজকে আপনারা চেয়ার দিয়েছেন আমাকে বসার জন্য, আল্লাহ যেই চেয়ারে বসবেন, আল্লাহ নিজের চেয়ারের পাশে আমার নবীর জন্য একটা চেয়ার দিয়ে দিবেন। আল্লাহ বলবেন, নবী গো আপনি বসেন। ওই চেয়ারটার নাম কি? ব্যাখ্যার সময় আমার নাই। ওই চেয়ারটার নাম হলো মাকামে মাহমুদ। আপনারা আজানের দুয়ার মধ্যে পড়েন, আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বা'আথু মাকামাম মাহমুদা, আছে না নাই? ওই মাকামে মাহমুদ, এই যে মাকামে মাহমুদের দোয়া করি, এটা হলো ওই চেয়ার যেই চেয়ারটা হাসরের ময়দানে আল্লাহ আমার নবীরে দান করবেন। আল্লাহ বলবেন, নবী গো আজকের এই দামি চেয়ার শুধু আপনার জন্য, আমি যেখানে বসছি আমার পাশে আপনি বসবেন। আমার নবী তখন বলবে, আল্লাহ না, আপনার পাশে আমি বসবো না, আপনি আমাকে বলছিলেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অচিরেই আমি আপনাকে এমন দেওয়া দিব যেই দেওয়াতে আপনি খুশি হয়ে যাবেন। ও আল্লাহ, আপনি আপনার ওয়াদা বাস্তবায়ন করেন, আমার সমস্ত উম্মত গুলারে আপনি মাফ করে দেন, আমার একটা উম্মত যদি জাহান্নামে যায় আমি খুশি হব না, এই চেয়ারও বসবো না, আগে আমার উম্মতের ফাইসালা করেন, তারপরে আমি চেয়ারে বসবো।
ও বাবা, ওই দামি নবী, এই নবীর নাম চাইছিল তারা মুছে দিতে, আল্লাহ তাআলা ওই নবীর নামকে এমন ভাবে ফুটাইয়া দিছে, আজকে আড়াইশো কোটি মুসলমান আমার নবীর জন্য নিজের জীবন দিতে পর্যন্ত প্রস্তুত। তারা নবীর নাম মুছে দিবে কেমনে? যে বাতি আমার আল্লাহ জ্বালাইছে, এই বাতি নিবানোর ক্ষমতা কারোর আছে? আ বাবা, তারা তো জানে না আমরা আমাদের জীবনের চাইতে আমাদের নবীকে বেশি ভালোবাসি, আমাদের জীবনের চাইতে আমরা নবীকে বেশি ভালোবাসি। যদি কখনো সুযোগ হয় আল্লাহর নবীর জন্য, যদি আল্লাহর দ্বীনের জন্য যদি জীবন দেওয়া লাগে, নবীর ইজ্জতের জন্য কারা কারা নিজের জীবন দিতে তৈয়ার আছেন, দুইটা হাত আল্লাহকে দেখাইয়া দেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, জোরে বলি আমিন।